ইয়েস, হাততালি সবাই।
গল্প করবো মানে অফ ক্যামেরা, সেটা সম্ভব হয়ে
একদমই।
হ্যাঁ,
আবার কবে
খবর পেয়ে যাবে।
কবে? রণজয় তো প্রেশার আর নিতে পারছে না,
শুনলেই ভয় লাগে।
যাক, নববর্ষ বলতে কি খাবার মনে আসে?
আচ্ছা বল।
নববর্ষ বলতে সেভাবে স্পেসিফিক খাবার ইলিশ মাছ খুব ভালো লাগে, মাটন খুব।
খেতে ভালো লাগে?
চলো চলো চলো, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে জানি না সে কি আসল কি নকল শোনা।
টেক টেক, দারুণ হয়েছে। না ক্যামেরা দেখবো বলেছি, আমি ক্যামেরা দেখবো বলেছিলাম।
বলছি তোমরা তোমাদের তো এটা নেওয়া হয়ে গেছে, একটু সরে যাও তাহলে, কারণ ওরা নিতে পারবে না।
বাবা ক্যামেরা দেখিনি কি করছিস তাই জানি না, টেক করবো কি করে? অসাধারণ হবে, দেখ এর থেকে ভালো হবে। বড় বাড়ির ছেলে তুই, যাই তুই কিন্তু বড় বাড়ির ছেলে। মেকআপ দেখো,
তুলে দেবো কি?
অভিষেক যেহেতু নেই, ওর প্রতি তো আমার একটা মায়া আছে।
ভালো কথা বললাম।
থাকবি থাকবি।
পাগলা হয়ে যাচ্ছে এমনিতে, আমাকে বললো কৌশিক দাও থাকবে নাচতে, বুঝলে তো, গিয়ে দেখছি তুমি নেই।
কৌশিকদা কোনো নাচে থাকবে এটা হতে পারে না, যেখানে বলবে বিশ্বাস করবে না।
পরিবারকে মিস করা যাবে না, এটা ঠিক।
আমি তো বলছি বাড়ি যাবো, বাড়ি মানে ভারতবর্ষ।
ও বাড়ি, আচ্ছা এই জন্য এখানে এসে জাস্ট ছোট্ট
রয় চৌধুরী বাড়ি।
অনেকে এসে উপস্থিত। অতিথি আপ্যায়ন কিভাবে হচ্ছে বলো একটু শুনি।
এই দেখো আমরা দরজার কাছেই বসে আছি, কেউ আসলেই
দরজার গোড়ায় বসে। হ্যাঁ,
ছোটদের দিতে ভালো লাগে। হ্যাঁ, এবং ভুল সময়
ওই যে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে রেখেছে।
সবাই মিলে কত কথা বলছিলাম, ফুলকি, আমি, শ্বেতাদি সবাই মিলে বক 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 করছিলাম। ফুলকি তো বেশ কিছুটা ছোট, জ্ঞান দিচ্ছিলাম পড়াশোনা কিন্তু করতে হবে।
মানে যে জুটিকে দেখলে দর্শকের মন ভরে যায় সেই জুটি এখন আড্ডায়। পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না রণজয়দা, দুর্দান্ত, দুজনকে দারুণ লেগেছে। পার্সোনালি আমি দাঁড়িয়ে থেকে ভালো লেগেছে, মানে দর্শকের খুব ভালো লাগবে। নতুন পরিবারে আসা নববর্ষ, কি বলবে বলো?
ভালো লাগছে, সকলের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আহ, কৌশিক আমার বহু পুরনো বন্ধু, আমরা অলমোস্ট ইন্ডাস্ট্রিতে এক সময় থেকেই আছি। কৌশিকের সঙ্গে একটা ফ্লোরে আমরা কাজ করছি। আবার জি মানে জিয়ের সংসারের বাকি যারা সদস্যরা রয়েছে তাদের সঙ্গে দেখা হচ্ছে, আলাপ হচ্ছে, ভালো লাগছে, খুবই আনন্দ করে কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে।
সেটা কি বলবে?
হ্যাঁ, খুব ভালো লাগছে এখন ফ্লোরে এসে, মানে এতক্ষণ খুব বোর লাগছিল কি মেকআপ করে বসে আছি, ফ্লোর মাঝখানে অনেকক্ষণ লাইট অফ ছিল, সব সমস্যা হচ্ছিল। এখন ফ্লোরে এসে মানে যেটা হয় কাজের মধ্যে থাকলে ভালো লাগে, তো কাজের মধ্যে এখন আছি, খুব ভালো লাগছে।
কিন্তু শ্যামলীকে তো ভালোই সঙ্গ দিচ্ছে অনিকেত, নাচে ইয়েতে সমস্ত কিছুতে বেশ ভালো লাগছে।
এর আগেও তো সঙ্গ দিয়েছে যখন জুরি নাম্বার ওয়ান হয়েছিল।
এর আগেও তো সঙ্গ দিয়েছে তাই বলছি।
হ্যাঁ,
তো এটা মানে শ্যামলীর মনে কিরকম হচ্ছে?
এখন শ্যামলী কিছু ভাবছে না আর কি, মানে শ্যামলী জেনে গেছে যে অনিকেত স্যার শ্যামলীর থেকে ডিভোর্স হয়, কিন্তু শ্যামলীর কোথাও একটা দুর্বলতা তৈরি হয়েছে অনিকেত স্যারের প্রতি। সঙ্গে সঙ্গে অনেক শ্যামলী এখন এটাও জানে যে অনিকেত স্যার শ্যামলীকে নিয়ে খুব ওয়ারিড, মানে যাতে কোনো বিপদে না পড়ে, সেভ করে রাখতে হবে, বেশি রিস্কে ওকে পাঠানো যাবে না। তো সব মিলিয়ে মানে হ্যাঁ, সবটা মিলিয়ে ভালো মন্দ মিলিয়ে সব চলছে।
না আগলে রেখেছে।
আমার মনে হয় কোথাও গিয়ে শ্যামলীর মনে একটা কোথাও মানে বিশ্বাস এবং কনফিডেন্স দুটোই আছে একসাথে, এবং সেখান থেকে সে এতটাই কনফিডেন্ট যে সে এখন গো উইথ the ফ্লোতে আছে, কারণ জানে যে এক না একদিন সব ঠিক হয়ে যাবে, আমি করে নেবো। সেই কনফিডেন্সটা সেটা বোধহয় কোথাও একটা রিফ্লেক্ট করছে সিচুয়েশন।
আর অফ অফ স্ক্রিন তো একেবারে জমাটি আড্ডা চলছে, যেহেতু চেনা পরিচয় আবার একসঙ্গে
আড্ডা দেওয়াটা আমাদের হয় না, কারণ
সত্যি করে
হ্যাঁ, সত্যি কথা।
আমাদের সময় পাই না। একটা দিন ছুটি, আমাদের ফ্লোর ছুটি, আমরা এখানে এসে কাজ করছি।
কাজ করছো।
হুম,
তো এইটা আমাদের এত চাপ থাকে কাজের, মানে প্রতিদিন মানে ফুটেজ তোলার ব্যাপার থাকে, মহা এপিসোড আছে পরপর, এরপরে আমাদের একটা মহা এপিসোড হতে চলেছে, সবটা মিলিয়ে এত প্রেশার থাকে যে আমাদের গল্প করবো মানে অফ ক্যামেরা সেটা সম্ভব হয়ে ওঠে না।
একদমই
এটা কবে?
হ্যাঁ,
এটা আবার কবে?
খবর পেয়ে যাবে।
ওরে বাবা,
হবে রণজয় তো প্রেশার আর নিতে পারছে না।
শুনলেই ভয় লাগে।
যাক, লাস্ট একটাই প্রশ্ন, নববর্ষ বলতে কি খাবার মনে আসে,
আচ্ছা বল আগে তুই।
নববর্ষ বলতে সেভাবে স্পেসিফিক খাবার বলতে ইলিশ মাছ খুব ভালো লাগে, মাটন খুব ভালো লাগে।
কি খেতে ভাল লাগে?
তা বাদ দিয়েও আমার যেটা মনে হয় নববর্ষ মানে নতুন জামা কাপড় পরা, হালখাতা করতে যাওয়া, দোকানে গিয়ে মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার আর পেপসি, থামস আপ এসব মনে পড়ে, ছোটবেলার স্মৃতি মনে পড়ে।
একদম রণজয়দা,
আমি খুবই ভীত বাঙালি আর কি, মানে নববর্ষ হোক আর যে কোনো মানে বাঙালিদের রিচুয়াল হলেই আমার খালি মনে হয় ভাত, ডাল, আলু ভাজা, মাছ, মাংস, কচু, আহ, ইঁচড় এই সমস্ত খাই। তো I am looking forward and I will definitely gonna have that.
একদম গ্রেট বেঙ্গল ক্যাটারের মনে হচ্ছে সেই সব খাবারই আছে আজকে সবার জন্য।
অত সৌভাগ্য আমাদের নেই। যাক,
শেষ করবো, দর্শকদের কি বলবে? নিজের পারফরমেন্স নিয়ে এক্সাইটেড তো রণজয়দা?
সে তো ভালো হলে অডিয়েন্স ভালো বলবেই, খারাপ হলে খারাপ বলবে।
খুব ভালো।
কিন্তু এটা আমাদের নববর্ষ স্পেশাল। তো সব থেকে বড় কথা হচ্ছে এটা সুন্দর একটা পরিকাঠামোর মধ্যে পুরো বিষয়টা হচ্ছে এবং দেখতে খুব ভালো লাগছে, জমজমাট পরিবেশ। তো আশা করছি দর্শকদের খুব ভালো লাগবে।
একদম সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আগাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছর নতুন দিনগুলো খুব ভালো করে কাটাবেন এবং অবশ্যই কোন গোপনে মন ভেসেছে দেখবেন সোম থেকে শনি রাত সাড়ে আটটা Zee Bangla.
সুস্থ থাকবেন।
Thank you.
এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক আলোর কোলের সেটে কিন্তু দেখতে পাচ্ছি একেবারে ফুলকির টিম এসে হাজির। নববর্ষের বৈঠকে একেবারে আলাদা মুডে বউকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছে, তাই তো? একটা ছোট্ট আউটিং, কি বলবে বলো?
<laughs> হ্যাঁ, আলোর কোলের মানে পরিবার, আলোর কোলের বাড়িতে আজকে এসেছি। আমাদের পয়লা বৈশাখের একটা স্পেশাল ইভেন্ট এখানে আজকে শুট হচ্ছে। শুধু আমরাই নই, আরো অনেক সারপ্রাইজ আছে, অনেকে রয়েছে আজকে এখানে।
আরো অনেকে আছে।
অনেক পরিবার এসেছে।
হ্যাঁ, অনেক অনেক পরিবার আছেন এবং তার মধ্যে আমরা আমরাও আছি। আমাদের ডান্স পারফরমেন্সও আছে। অলরেডি একটা ছোট অংশ আমাদের শুট হয়েছে এবং ডান্স রিহার্সাল চলছে। এইবার নাচটা হবে। আমরা দুজন মিলে একটা রেট্রো সঙ্গে নাচ করছি, সেটা এখন বলছি না গানটা কি, সেটা আপনারা এপিসোডে দেখলে বেটার হবে।
একদমই তাই। যে দেখছিলাম পারফরমেন্সটা, এমনি নাচতে দুজনেই ভালোবাসো, এই নাচ নিয়ে কতটা এক্সাইটেড বলো ফুলকে?
আমরা দুজনে ডান্স নিয়ে এক্সাইটেডই থাকি, কিন্তু আ- আজকে একটু আমার পায়ে ব্যথা আছে, তার জন্য সব স্টেপস গুলো মানে দেখাচ্ছে, কিন্তু এত সুন্দর করতে পারছি না, বলছি যে একটু অন্য স্টেপ।
পায়ে ব্যথা কি
না তাও করছে। হ্যাঁ, বক্সিং করতে গিয়ে পায়ে কিছু ছিঁড়ে গেছে।
অরিজিনাল?
হ্যাঁ, ডান পায়ের পাতা।
হ্যাঁ, কিন্তু ডান্স করতে তো ভালোই লাগে, ভালো লাগছে বেশ।
মানে আজকে একটু রোহিত সামলে দেবে তোমাকে, তাই তো? সবসময় সামলায়,
হ্যাঁ, সবসময় সামলাই।
বলো একটু,
বল।
হ্যাঁ, সবসময় সামলাই, আজকেও সামলানো
বেচারা শুনতে চায়।
হ্যাঁ, না সামলাই, যথেষ্ট সামলাই। আহ, মানে খুব ভালো।
এখানে অতিথি আপ্যায়নটা কেমন হচ্ছে বলো?
আর সবার সাথে এতদিন পর দেখা হয়, এই ইভেন্টস গুলো হওয়া দরকার, সবার সাথে সবার দেখা হয়, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর আহ, রাধার সাথে দেখা হয়েছে, তো বেশ ভালো। পুপুলকে দেখতে পেয়েছি, মিষ্টি পুচকুটা।
কুচকুচা একদমই। আর তুমি বলো, এখানে তো বাকিদের সঙ্গে মোটামুটি তো আলাপ আছে, আবার সেই সঙ্গে যেটা বলে আর কি, মানে একটা টাইম পেলে তোমাদের সঙ্গে এই দেখা সাক্ষাৎ এরকম কি চলছে?
হ্যাঁ, ডেফিনেটলি। হ্যাঁ, একসাথে মেকআপ রুমে আছি আমি, রণজয় দা, ঋত্বিক, এরকম হয় না সচরাচর।
হ্যাঁ
রণজয় দা আমার খুব প্রিয়, মানে অনেক মানে অনেক আগে থেকেই আমি রণজয় দাকে খুব পছন্দ করি। দেখলেই বলি যে তোমার তোমার মানে রণজয় দা যে জব মানে যবে থেকে, মানে যখন আমি ইন্ডাস্ট্রিতে ঢুকিও নি, আমি তবে থেকে চিনি রণজয় দাকে। তখন রণজয় রণজয় দা অলরেডি অ্যাক্টিং করে, তারপরে সাথে সাথে মডেলিংও করতো, ছবি টবি দেখতাম। তো রণজয় দাকে বলি যে you are still my idol. তো তার সাথে বসে গল্প করছি, খুব হাসি মজা করে। তারপরে ফ্লোরে গেলাম, ফ্লোরে যে মানে ম্যাক্সিমাম টেকনিশিয়ান সবার সাথে আমি আগে আগে কাজ করেছি, তার সাথে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ
একটা অন্য একটা পরিবেশ রীতিমতো সাজানো গোছানো বেশ সুন্দর।
একদমই। আর যেটা হচ্ছে কথা হচ্ছে, নববর্ষ মানে আমরা আসে যে নতুন জামা কাপড় পরি, তাই তো ছোটবেলা থেকে, এবং হালখাতা করতে হয়, এটা কখনো করা হয়েছিল?
হ্যাঁ, মায়ের সাথে রেগুলার হালখাতার আমার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ছিল ক্যালেন্ডার। এই যে রোলটা দিয়ে তোরা খুললে কোন ঠাকুরের ছবি বেরোয়, পরে ছিল সাসপেন্স।
কোন ঠাকুর?
যত যত ভালো ছবি হবে তত আমার এক্সাইটমেন্টটা বাড়তো।
মিষ্টি কালেক্ট করা?
মিষ্টি কালেক্টটা ও করবে।
আমার বলতে হবে না, আমার হচ্ছে এক্সাইটমেন্ট এটা যে একটা কোন প্যাকেটে কি মিষ্টি দিচ্ছে, তো আমি মানে আর কোথায় কি ভালো জিনিস দিচ্ছে।
ও
আমার শনপাপড়ি একটা ছোট প্যাকেট পাওয়া যায়, মানে ছোট, আমার ছোট জিনিস খুব ভালো লাগে, মানে ছোট খেলনা বাটি।
একটু জোরে। হ্যাঁ হ্যাঁ,
আমি যখন খেলতাম তখন আমার জন্য ছোট ছোট সিলিন্ডার, তোমার ছোট প্রেসার কুকার এগুলো আনা হতো।
ওরে বাবা,
তো তাই জন্য এবার ওই ছোট শনপাপড়ি গুলো ওইটা ভালো লাগে, মানে এমনিতে তো বড়টা পাওয়া যায় কিনতে, বাড়িতে বাবা এমনিতেও আনতো, কিন্তু ওই ছোটটা খালি এই টাইমে দিত প্যাকেটে করে, ওইটা আমার খুব ভালো লাগতো যে কোন প্যাকেটে ওটা পাবো।
সম্ভব পাওয়া যায়। মানে এখনো কি এই সেই ট্রেনটা আছে? মানে হালখাতা বলছি না, এই নতুন জামা কাপড় পরা
আমি তো চারটে কিনে নিই
অলরেডি তোমার
আমার আমার তো খেয়ালই ছিল না কবে, আমি ওকে পরশু কালকেও জিজ্ঞেস করছি কবে পয়লা বৈশাখ এক্স্যাক্টলি, ও বললো দুদিন পর।
চোদ্দই চোদ্দই
এবার বাই চান্স আমার মানে মানে কোইন্সিডেন্টলি আমি জাস্ট এমনি র্যান্ডম দুদিন আগে কটা শার্ট অর্ডার দিয়েছি অনলাইন, এবার সেগুলো যদি পয়লা বৈশাখের মধ্যে চলে আসে তাহলে আমার হয়ে যাবে নতুন
চলে আসে এই টাইমে।
কাল বাদ পরশু পয়লা বৈশাখ,
জামা। যদি মনে হয় না আসবে দুদিনে, দেখা যাক।
ইস যাক,
পুরোনো জামা রিসাইকেল করে পড়তে হবে তাহলে।
ইস যাক, শেষ করবো। এমনিও তো শুটিং এর চাপ থাকে, তার মধ্যে থেকে এইসব করা।
এইসব
যাক, আজকের দিনটা আমরা ছুটি আনন্দ করো, একটু ছোট্ট আউটিং এ বেরিয়েছো পরিবার থেকে বেরিয়ে, এখান থেকে আবার পরিবারে ফিরে যাবা।
হ্যাঁ, আবার ফিরবো এখান থেকে। হুম, রাত রাত অব্দি শুটিং আছে আজকে, মাঝরাত।
পরিবারকে মিস করা যাবে না, এটা ঠিক।
আমি তো বলছি বাড়ি যাবো, বাড়ি মানে ভারত লক্ষ্মী,
ও বাড়ি, আচ্ছা এই জন্য ভারত এখানে এসে জাস্ট ছোট্ট একটা ইয়ে রোহিতের বাড়িতে ইচ্ছে করছে।
রয় চৌধুরী বাড়ি, মানে রোহিতের বাড়ি ফিরতে ইচ্ছে করছে, রোহিত নিজের বাড়ি যাবে।
যাক, শেষ করব এখানে। মানে দর্শক মানে তোমাদের এবং আরো বাকি পরিবারের ধামাকাদার পারফরমেন্সের জন্য অপেক্ষা করছি। শেষে দর্শকদের কি বলবে বলো?
আমি সবাইকে সবার আগে জানাবো শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই নতুন বছর খুব ভালো করে কাটান, আনন্দে কাটান, একসাথে থাকুন সবাই। তুমি বলো।
আমিও সবাইকে বলবো পয়লা বৈশাখ সবার খুব ভালো যাক, নতুন বছর খুব নিজের মানুষদের সাথে, কাছের মানুষদের সাথে খুব ভালো করে কাটান। আর পনেরোই এপ্রিল সময়টা বলে দাও,
রাত নটা থেকে এগারোটা জি বাংলার পর্দায় দেখতে ভুলবেন না বৈশাখী হুল্লোড় আলোর কোলের বিশেষ পর্ব।
জি বাংলায় আলোর কোলে, হুল্লোড় আলোর কোলেতে।
ও সেই সঙ্গে ফুলকি।
এক্স্যাক্টলি প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায় ফুলকি দেখতে ফুলকি দেখতে থাকুন।
অবশ্যই ফুলকি রোহিতকে
Thank you, thank you, thank you. আজকে তোমাদের পরিবারে অনেকে এসে উপস্থিত, তাই
সবাই চলে
হুম,
অতিথি আপ্যায়ন কিভাবে হচ্ছে বলো একটু শুনি।
এই দেখো আমরা দরজার কাছেই বসে আছি, কেউ আসলেই প্রথমে।
দরজার গোড়ায় বসে, হ্যাঁ ওটাই।
না, মজা মজা, সবাই সবাই প্রত্যেকের নিজস্ব কাজ সেটা করে বা না করে এখানে এসেছে, আমাদের সিরিয়ালের ইভেন্টটাকে গুরুত্ব দিচ্ছে সবাই, চ্যানেল ইম্পর্টেন্স দিচ্ছে। এটাই তো আমরা এই কাজের মানে অ্যাজ এ ফ্যামিলি এটাই তো আমাদের চাহিদা। তো সেটা খুবই বড় টাস্ক একটা ইউনিটের জন্য। আমরা সবাই খুব মজা করে কাজ করার প্ল্যান।
আমরা সেজে গুজে রেডি হয়ে গেছি, এবার যখন যাকে যার বুলাবা আসবে চলে
যখন ডাকবে
বলবে অ্যাটাক, আমরা ঝাঁপিয়ে পড়বো।
আমরা চলে যাব।
যাবে।
আজকে এমনি মানে অফ স্ক্রিন কি চলছে আগে শুনি। অ- অতিথি আপ্যায়ন তো ঠিক আছে, অফ স্ক্রিন তো অনেকের সঙ্গেই চেনা, তো
অফস্ক্রিন খাওয়া দাওয়া চলছে, সবার সঙ্গে আলাপ হচ্ছে,
মানে আজকে তো জমজমাট একেবারে তোমাদের পরিবার,
জমজমাট বাড়ি জমজমাট।
একদমই জমজমাট।
বাড়ি জমজমাট। আর আজকে ফরা চেঞ্জ, স্বীকৃতি শাড়ি চেঞ্জ, যেটা নিয়ে এত কথা হচ্ছে,
একদম একদম।
আমার শাড়ি চেঞ্জ হয়েছে, আমার থেকে বেশি আমার কো আর্টিস্টরা খুশি মনে হয়, কারণ তাদের চোখ ঝলসে গেছিল আমার লাল শাড়িটা দেখে দেখে, কাজে ওরা বেশি খুশি আমার থেকে।
না, চেঞ্জ হওয়া ভালো, আমরা সবাই চেঞ্জ করছি। ওর রোজ কেনই বা এক শাড়ি পরবে, ভালোই হয়েছে।
তা আজকে খুব খুশি, মানে আজকে নতুন অতিথিরা তোমাকে ফরা চেঞ্জ দারুণ ভাবে দেখতে
হ্যাঁ,
হ্যাঁ বাবা, আমার একটু সম্মান রইল সবার সামনে।
পাবে। আর এমনি নিজেদের পারফরমেন্স আছে?
আমার পারফরমেন্স আছে, তোমার পারফরমেন্স আছে?
আমারও আছে।
ও কৌশিকদার পারফরমেন্স
আমার নেই,
তোর আছে পারফরমেন্স?
কতটা এক্সাইটেড?
আমি তো খুব কাছে।
এক্সাইটেড,
দুষ্টুমি করতে করতে পারফরমেন্স, দুষ্টুমি করতে করতে।
ওই তো, ওটাও একটা পারফরমেন্স।
সব আনন্দের মাঝে একটুখানি আগুন জ্বালানো।
একটুখানি দুষ্টু,
আর কৌশিকদা মানে নিজের পারফরমেন্সটা কতটা এক্সাইটেড, মানে তোমাকে?
মারাত্মক এক্সাইটেড। আর আরো বেশি এক্সাইটেড যে আমার, আমি পারছি না কখন যে স্টেপ গুলো
এত ভালো নাচে ধরে রাখতে পারছে না।
কখন জাস্ট সারাক্ষণ ফ্লোরের দিকে পা বাড়িয়ে আছে, জাস্ট নাচতে যাবে।
করব।
আচ্ছা, এটা এমনি জিজ্ঞেস করে অফস্ক্রিন যে নববর্ষ মানে আমরা যেটা ছোটবেলা থেকে নতুন জামা কাপড় পরা একটা ট্রেন্ড থাকে, এখনো কি সেটা তোমরা মানো? আর হালখাতা বা করতে গেছো কখনো কোনো সময়?
করতে গেছি কিনা মানে জানি না।
ছোটবেলাকার কেমন ছিল?
ছোটবেলায় নতুন জামা কাপড় পরতাম, বড়দের প্রণাম করতাম, রাস্তায় যেতে যেতে চেনা কাকুরা ডাকতো আয় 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 করে আইসক্রিম খাওয়াতো, সেটাই মজার একটা বিষয় ছিল। কিন্তু এখন সেসব কিছুই হয় না, সেই সময়টাও নেই।
এই
কিন্তু নতুন জামা কাপড়ও কেনার সময় হয়নি। কিন্তু হ্যাঁ, যদি ছুটি থাকে তাহলে বন্ধু বান্ধব পরিবারের সকলের সঙ্গে খাওয়া দাওয়া করে আড্ডায় বসে।
মানে এখন তো এমনি অনলাইন শপিং হয়ে যায় সব সময়।
হ্যাঁ, সব সময় থাকে কিছু না কিছু একটা হয়তো পড়বে।
ওই আর কি, কিছু একটা ঠিক বেরোবে নতুন নিশ্চয়ই আছে পড়ে রয়েছে।
কৌশিকদা ট্রেন্ড বজায় রাখো নতুন জামা কাপড় পরা?
পড়া হয় না হয়তো, কিন্তু দিতে ভালো লাগে, ছোটদের দিতে ভালো লাগে।
তাই
তাই
হ্যাঁ, এবং
ওই যে
বলছি আমরা ছোট,
ভুল সময় বলে ফেলেছি।
হাত বাড়িয়ে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে রেখেছে।
হ্যাঁ, কিন্তু যেটা হতো যে হালখাতায় বড়দের সাথে ওই ছোটবেলার ওই স্মৃতিগুলো খুবই ইন্টারেস্টিং। ওই মিষ্টির প্যাকেট এবং সেখান থেকে সবাই ভাগ করে খাওয়া, ক্যালেন্ডার, একটু তো মিস করি মাঝে মাঝে, কাজের চাপে ভুলে যাই।
হ্যাঁ, ক্যালেন্ডার।
আমরা এখানে আসলে রোজই আমাদের নববর্ষ, নতুন সিন, নতুন জামা, নতুন পরিস্থিতি।
একদমই। কিন্তু আজকে জামাটা ম্যাচ করলে সেই বান্ধবীর সাথেই,
এই কৃতিত্ব কস্টিউম
এটা খুব অন্যায় করলে।
এটাই হয়ে থাকে সব সময়।
ডিপার্টমেন্টের।
যাক, শেষ করবো। দর্শকদের কি বলবে বলো?
দেখতে দেখতে ভুলবেন না আলোর কোলে ফিফটিন্থ এপ্রিল রাত।
এত অতিথি সমাগম, কি বলবে?
নটা থেকে এগারোটা।
Fifteenth April.
দেখতে ভুলবেন না আলোর কোলের মহাপর্ব ফিফটিন্থ এপ্রিল রাত নটা থেকে এগারোটা।
সবাই আমরা একসাথে থাকবো, দেখা হবে। অনেক অনেক শুভেচ্ছা নববর্ষে।
Thank you, thank you.
যে মানে আজকে একটা নতুন পরিবারে এসে হাজির, মানে নববর্ষের হুল্লোড়ে।
হ্যাঁ। হুম।
মানে প্রথমেই বলবো এখানে কেমন জমজমাট আড্ডা চলছে আগে বলো, অফ স্ক্রিন
কেমন চলছে মানে সেটা আর বলার অপেক্ষা রাখে না।
আপ্যায়ন কেমন হচ্ছে বলো তোমাদের এখানে?
অবশ্যই। হ্যাঁ, কি চলছে? আপ্যায়ন, আপ্যায়ন
হ্যাঁ
দারুণ আপ্যায়ন হচ্ছে সকাল থেকে সুন্দর করে আমরা।
দারুণ, দারুণ, খুবই ভালো। এবং আপ্যায়নের থেকে বড় কথা আমরা বেশ বেশ ফুর্তিতে আছি। এত নতুন মানে সবার সঙ্গে যাদের সবার সঙ্গে দেখা হয় না রোজ রোজ, তাদের সঙ্গে আজকে দেখা হচ্ছে, এইটা ভারী আনন্দের।
হ্যাঁ
একদমই তাই, মানে এই সুযোগে একটা দেখা হয়ে যায়, ইভেন্ট রিউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, একটা রিইউনিয়ন হচ্ছে, সেইটা ভারী আনন্দের।
হ্যাঁ, একটা ছোট্ট গেট টুগেদার মতো।
হ্যাঁ,
এই একটু আগে আমরা লাঞ্চ করছিলাম, তারপর আমরা সবাই মিলে কত কথা বলছিলাম, ফুলকি, আমি, আহ, শ্বেতাদি সবাই মিলে বক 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 করছিলাম। ফুলকি তো বেশ কিছুটা ছোট, জ্ঞান দিচ্ছিলাম পড়াশোনাটা কিন্তু করতে হবে, এইসব করছিলাম।
কারণ এককালে তুমি সেটা পেরিয়ে এসেছো,
হ্যাঁ, এককাল এই তো আগের বছরই তো আমি পরীক্ষা দিলাম বাবা, ওটা খুব কষ্ট।
মানে ওইটাই একটু দিদিগিরি যদি ফলানো যায়, তাই না বলো ঋত্বিক?
একটু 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 আমি বুঝছি না না পড়াশোনাটা কিন্তু কমপ্লিট করতে হবে।
আমারও তো সামনেই পরীক্ষা
কিসের
পরীক্ষা জীবনে।
জীবনে।
অগ্নি?
আমি জানতাম, I knew this joke, আমি জানতাম তুমি সামনে পরীক্ষা বলেছো, আমি বুঝে গেছি কিসের জীবনের পরীক্ষা।
এটা এটা অগ্নি পরীক্ষা, এই জন্য একসাথে থাকার মজা, ইনস্টিংক্টটা ধরে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, কেন আমরা তো আমরা তো একসঙ্গে কি এক খেলা খেললাম না, তুমি তো খেলিয়েছিলে, কি আর শব্দ দিচ্ছিলে, একটা মুখের এক্সপ্রেশনটাই শব্দ বোঝা যাচ্ছে।
অগ্নি পরীক্ষা নাকি? হ্যাঁ এটা কিন্তু ঠিক, দুজনেই এই বন্ডিংটাই দরকার।
ওই আমি বললাম না, হ্যাঁ আমাদের মধ্যে একটা অদ্ভুত
হুম।
কেমিস্ট্রি আছে,
আছে, কেমিস্ট্রি না, এটা একটা অদ্ভুত
কি আছে
এটা না ওই বোঝাপড়া,
বোঝাপড়া আছে,
বোঝা,
রাইট, বোঝাপড়া,
বোঝাপড়া। হ্যাঁ,
হ্যাঁ
বোঝাপড়া
কেমিস্ট্রি তো অন স্ক্রিন আছে, এটা তো ভরপুর।
অন স্ক্রিন
ভরপুর।
একদমই তাই। এই জুটি এখনো অব্দি হিট। আচ্ছা
আমি বলছি সরি সরি সরি, আমি এমনি খুব হাম্বেল, এত হাম্বল।
কেন কি শুনি একটু, মানে যাই হোক এখানে অফ স্ক্রিন ভালো আড্ডা হচ্ছে, মানে নিজের পরিবার থেকে বেরিয়ে একটা ছোট্ট আউটিং।
বেশ বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ বলতে পারো,
হুম, একদম একদম একদম।
মানে
নতুন লোকজনের সঙ্গে দেখা হচ্ছে, নতুন একটা টিমের সাথে আমরা কাজ করছি, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া হচ্ছে,
খাওয়া দাওয়া তো হচ্ছে, ও তো চলছে।
হচ্ছে, খাওয়া দাওয়া তো হতেই হবে, খাওয়া দাওয়া তো মাস্ট।
আর নিজেদের পারফরমেন্স নিয়ে কতটা এক্সাইটেড আগে বলো একটু শুনি।
এক্সাইটেড তো হয়, এক্সাইটেড কিনা জানি না, আমি আমি একটু ভীতই আর কি, একটু ভয়েই আছি পারফরমেন্স নিয়ে, মানে নাচ তো সেই জন্য।
হ্যাঁ আর অরুণিমা
আমি এখন
অরুণিমা, অরুণিমা তো আরো ভয়ে, কারণ ওকে পুরোটা বসে থাকতে হবে চেয়ারে, সেটা আরো
প্রচন্ড ভয়,
এই
কারণ তিতির মা হতে
ভয়।
পারফরমেন্স আছে
মানে আমি জানি না ও কি করে বসে থাকতে পারবে, আমি নাচবো ও বসে থাকবে, এটা
চলেছে,
দেখবে?
ও কি করে পারবে সে বিষয়ে আমার বিস্তর সন্দেহ আছে,
ইস,
খুব ভাববো যে একটু কিন্তু নিজের ইচ্ছায় কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল এটাই করতে হবে।
দেখা যাক। হ্যাঁ, কন্ট্রোল উদয়, কন্ট্রোল।
না না দুর্দান্ত, এরম বলো না। আচ্ছা আরেকটা কথা হচ্ছে, নববর্ষ মানে আমরা যেটা ছোটবেলায় জানি যে নতুন জামা কাপড় পরা, সেই ট্রেন্ডটা কি এখনো বজায় রাখো?
হুম, কম বেশি আর কি। ওই আর কি।
আমার নতুন জামা কাপড় পরার শুধু সুযোগ চাই সারা বছরে, যেদিন আমায় বলবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এইটাই হচ্ছে আসল কথা। মানে ওই এখন তো মানে জীবনধারা অনেক বদলে গেছে। আগেকার দিনে পয়লা বৈশাখেই নতুন জামাটা পরা হতো বা পুজোতে পরা হতো।
আর পুজোতে পুজোতে
এখন আমাদের পয়লা বৈশাখ বা পুজো আলাদা করে কিছু হয় না, আমরা যখন তখন নতুন জামা পরে নিই, যখন তখন পুরোনো জামা পরি। মানে এখন সবটাই ওই যখন তখন হয়ে গেছে, মানে পার্টিকুলার অনলাইন বা সবটাই, মানে পুরো জীবনধারাটাই তো বদলে গেছে।
যখন তখন হয়েছে, এখন অনলাইন হয়ে গিয়ে সব হয়েছে, বদলে গেছে।
সেই কারণের জন্য ওই আর কি।
আমরা এখন কি করি, হঠাৎ করে একটা সোমবার দিন বা একটা মঙ্গলবার দিন নতুন একটা জামা পরে আছি, ইচ্ছে হলো পরে নিলাম সকালবেলা, কোনো কারণ নেই কিন্তু, কোনো অনুষ্ঠান নেই, কাজেই যাচ্ছি, সারাদিন ওই জামাটা পরে থাকতেও পারবো না, কিন্তু সকালবেলা গিয়েই কস্টিউম পরে নিতে হবে, ওটা ঝুলেই থাকবে সারাদিন, পরে চলে
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। হ্যাঁ,
কিন্তু তবুও ওই একটা।
যাই ওই এক।
আর ছোটবেলায় আমরা যেটা করতাম, মফস্বল শহরে ওটা বেশি হতো, হালখাতা।
হালখাতা, রাইট, ক্যালেন্ডার, হ্যাঁ
হালখাতা মানে ক্যালেন্ডার, কোন দোকানে কি মিষ্টি এলো দেখা, এটা করা হয়েছে কোনোদিনও?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রচুর করেছি। এখন আর এই হালখাতার ট্রেন্ডটা নেই আর কি। মানে আস্তে আস্তে যত শপিং মল হচ্ছে, সেই অনলাইনের চক্করে এটা আস্তে আস্তে কমে যাচ্ছে আর কি। তাও এখনো মাঝে মধ্যে হয়, হয় না যে তা নয়।
আমাদের তো ছোটবেলায় ছিল প্রচুর, আমার খুব এক্সাইটেড লাগতো, বললাম না ওই ড্রেসের হাল খাতা করতে যেতাম আমরা
হুম,
হ্যাঁ,
মন্দিরে, তারপর ফিরে আসতাম, লোকজন আসতো।
কিন্তু এখনো কি হয় সেটা?
এখন আর হয় না।
এইটাই বলছিলাম।
ওইটাই হচ্ছে কথা।
ড্রেসটা আছে, হাল খাতাটা নেই।
এক্স্যাক্টলি এটাই বলছিলাম যে এই বদলে গেছে জিনিসটা।
এইটা কোথাও গিয়ে মানে মানে আমরা যেটা পেয়ে এসেছি এই জেনারেশন, সেগুলো অনেকটাই ভুলতে বসেছে।
হুম। এখনকার জেনারেশনের ছেলে মেয়েরা যারা,
এখনকার
জানে
তারা
জেনারেশন কোথা থেকে শুরু হচ্ছে সেটার উপর ডিপেন্ড করছে। আমি খুব একটা ডাইসি জায়গায়, আমি এখন বলতে পারবো না যে আমি আগের জেনারেশন, আর এটাও বলতে পারবো না আমি এখনকার জেনারেশন, কারণ
না, আমি এখন বলছি মানে এখন এই দু হাজার এটা চব্বিশ সাল, মানে এখন যাদের দশ বছর বয়স,
হুম, হ্যাঁ, তারা
হ্যাঁ
তারা কি করে
জানবে না,
হ্যাঁ তারা জানবে না।
বুঝবে হালখাতা?
জানবে
সেইটা বলছি। তারা তো শুনবে বাবা মায়েদের কাছে যে আমাদের সময় হালখাতা হতো
হ্যাঁ অবভিয়াসলি তারা তারা জীবনে জানবেই না।
এক।
জানিস, আমরা যেতাম, আমরা ওই লাল নীল জল খেতাম।
আচ্ছা নব, একদমই। আচ্ছা নববর্ষ বললে, ইস, আচ্ছা এখন নববর্ষ বলে যদি বলি কোন বাঙালি খাবারটা খেতে ইচ্ছা করে, মানে নববর্ষের দিন যদি
পাঁঠার মাংস,
ইলিশ মাছ,
যে কোনো ফেস্টিভ্যালের খাবারই পাঁঠার মাংস আমার কাছে।
নববর্ষে একটু ইলিশ মাছ ইলিশ মাছ মন করে না গরমকাল বলে?
না, নববর্ষে ইলিশ মাছ ইলিশ মাছ।
পাঁঠার মাংস খেলে গরম লাগে।
ও মা, তাতে কি হলো? এসিতে খাবো,
হ্যাঁ
বলে এসিতে খাবো, গরম লাগবে না,
গরম লাগবে না। হ্যাঁ,
না, পাঁঠার মাংসের সঙ্গে ইলিশ মাছটাও চাই, আর চিংড়ি মাছের মালাইকারিও চাই।
এই সময়টা ইলিশ মাছটা তো সিজন না, সিজনটা তো আরেকটু পরে,
পুরো মেনু
হ্যাঁ তাও
তাহলে বুঝতে হবে
বর্ষায় ইলিশ। পাঁঠার সিজনটা তো সারা বছর, কোথায় খাবো?
সারা, একদমই। যাক, শেষ করব। আহ, তোমাদের দুর্দান্ত পারফরমেন্স দেখার জন্য দর্শক অপেক্ষা করছে। একটা নতুন পরিবারে এসেছো, দর্শকদের কি বলবে? এবং নববর্ষ নিয়ে যদি বলি দু লাইনই শুনবো, সেটা হচ্ছে যে যেটা বললে যে নববর্ষ মানে কোন গানটা এখন মাথায় আসে নববর্ষ বলতে, মানে রিলেটেড কি?
হ্যাঁ হ্যাঁ। আমরা নতুন যৌবনে
নূতন যৌবনের
নূতন যৌবনেরই হ্যাঁ, উচিত তো থাকা, এরকম লোক যেন সবার পাশে থাকে, এই কামনা করি আমি।
ঠিক করার লোক আছে তোমার, একদম তাই, সবার পাশে থাকে, একদম। দর্শকদের কি বলবে বলো?
দর্শককে বলবো আপনারা ঠিক যেভাবে আমাদের পাশে থাকছেন এভাবেই আলোর কোলের পনেরোই এপ্রিল ওদের যে টেলিকাস্ট হবে সবাই দেখুন,
রাত নটা থেকে রাত্রি এগারোটা।
ভুলবেন না দেখতে।
সঙ্গে মন দিতে চাই।
মন দিতে চাই দেখতে থাকুন সোম থেকে শুক্র রাত্রি সাড়ে দশটায় শুধুমাত্র Zee Bangla.
ওটা তো ওটা তো দেখবেই। হুম।
Thank you. বর্ষের বৈঠকে চলে এসেছি আলোর কোলের সেটে, আর এখানে তো একেবারে মানে কর্মযোগ্য চলছে সকাল থেকে সব পরিবারের লোকরা।
হ্যাঁ
তো অতিথি আপ্যায়নটা কিভাবে করছো বলো, তোমাদের বাড়িতে হাজির?
অতিথি আপ্যায়ন জমিয়ে হচ্ছে, বাট মেইন আপ্যায়নটা যিনি করছেন সেটা হচ্ছেন আমার অনস্ক্রিন বর। সকাল থেকে খুব ব্যস্ত অতিথিদিকে আপ্যায়ন করার জন্য।
আসছি, যে যে অতিথিরাই আসছে তাদেরকে শুধু বলছি ভেতরে আসুন, এরপর আমাদের আসর জমে যাবে, কারণ সত্যি আমাদের আসর জমে যাবে। এরপরে প্রচুর নাচ গান অনেক কিছু আছে।
একদম।
অন্য সময় কি বউ করতে দেয় এত কিছু, না আজকেই দিয়েছে? না
বউ বউ এখানে একটাই কথা বলে, তুমি চুপ করবে,
সেটাই তো বলছি,
কারণ বর মানে মানছি বর যুক্তিযুক্ত কথাই বলছে, কিন্তু এমন মাঝে মধ্যে কথা বলে আমি ভয় পেয়েছি। কারণ আফটার অল তো আমি এখানে আসছি, তো নিজের বাড়ি হলো, বিয়ে হয়ে যাওয়ার পর যা হয় আর কি, ঘর জামাই না
তুমি চুপ করবে,
আজকে সুযোগ পেয়েছে ইন্টারভিউতে।
সুযোগ পেয়েছে, তো সেই জন্য একটা চিন্তায় রেখে যে বর বেশি কথা বললে যেন আমাদেরকে তাড়িয়ে টাড়িয়ে না দেয়, সেই জন্যই খালি বরকে বলি তুমি চুপ কর।
এ হচ্ছে দূর কা সোচ ভেবে তোমাকে
হ্যাঁ, ওই ভেবে বরকে খালি আমি চুপ করাই, আর কিছু না, যে যাতে নিজেরা থাকতে পারি বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সুখে থাকতে যাতে ভূতে না কিলে।
হ্যাঁ,
ভূতে না কিলে সেই কারণে। তারপরে আজকে তো অনেক পরিবার, মানে অফস্ক্রিন আগে শুনি কি কি চলছে।
অফ স্ক্রিন আজকে ব্লগিং হচ্ছে, তারপর অনেকদিন বাদে পুরনো অনেক বন্ধুদের সাথে দেখা হচ্ছে, শ্বেতার সাথে দেখা হলো, এক্ষুনি অভিষেকদের সাথে দেখা হলো, ওরও সব পুরনো বন্ধু।
ও
হ্যাঁ, অভিষেক,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অভিষেকের সাথে আমার অনেক দিনের আলাপ, ভালো লাগে এরকম ইভেন্ট গুলো হলে সব পূর্ব পরিচিত যারা তাদের সাথে দেখা
একসঙ্গে।
একদমই তাই।
হয়, খুব ভালো লাগে।
তো
তারপরে অনেক তো ডান্স পারফরমেন্স আছে, নিজেদের কি পারফরমেন্স আছে?
এই তো এক্ষুনি রিল করতে যাচ্ছিলাম, রিল করতে যাওয়ার টাইমে তুমি আমাকে ধরে নিয়ে এলে যে এই দাঁড়াও ব্রো, তুমি ইন্টারভিউটা দিয়ে যাও।
আচ্ছা, বউকে তো খুব সুন্দর লাগছে, কমপ্লিমেন্ট
কমপ্লিমেন্ট কালকে একবার দূর থেকে দিয়েছে, আজকে তো দাওনি কমপ্লিমেন্ট।
না, আমি কালকে কালকেই দিয়ে দিয়েছি, কালকে প্রথম দেখি আমি বলে দিয়েছি।
হ্যাঁ, দূর থেকে, দূর থেকে দরজার ওপার থেকে এরকম করে দিয়েছে কমপ্লিমেন্ট।
আজকে একটুখানি মানে আজকে মানে কালকেও তো একই তো কাজ
হ্যাঁ,
হ্যাঁ,
পরপর, মানে আজকে তো মানে আজকে তোমাদের পারফরমেন্সটা একটু শুনি, পারফরমেন্সটা তো চেপে গেলে হবে না, সে তো রিল বানানো শুনলাম, পারফরমেন্সটা
কি পারফরমেন্স আছে বলে দাও, তুমি বলে দাও।
আমাদের পারফরমেন্স, ও তো নন্দিনী, কে তুমি নন্দিনী।
ও আর তুমি বলবে সেটা,
হ্যাঁ,
মানে এই ডান্সের পারফরমেন্স।
এই ডান্সে পারফরমেন্স আছে।
আর এমনি আর অফস্ক্রিন কি চলছে গল্প, মানে আড্ডা খাওয়া দাওয়া আছে আজকে না
অফ স্ক্রিন তো আপাতত আমাদের তো যেরকম রিল দেখতেই পাচ্ছ তোমরা, আর খাওয়া দাওয়া তো
খাওয়া দাওয়া
শুধু শুটিং এর চাপ?
হ্যাঁ
আড্ডা, ও একটা প্ল্যান করছিল খাওয়া দাওয়া, কিন্তু আমি জানি না।
ওটা আমি একা খাবো,
হ্যাঁ, আমি ভাগ বসিয়ে দিয়েছি, যেই প্ল্যান করছে আমি ভাগ বসিয়ে দিয়েছি।
আমি সেই হিসেবেই দেখছি যে কপিস আসছে, দিতে হবে তো।
সারাক্ষণ দুষ্টুমি করে যায়
হ্যাঁ, না আমি সত্যি কথা মানে এখানে আমার সব থেকে সত্যি বেশি বন্ডিং আমার দেবময়দার সাথে বেশি বন্ডিং, আর তারপর তো আদিত্য দা আছে, আদিত্য
আদিত্য
সবাই আছে।
দা মমি আছে।
একটা লাস্ট প্রশ্ন করবো যে নববর্ষ মানে আমাদের যেটা থাকে মানে ছোটবেলায় যেটা করতাম, নতুন জামা কাপড় পরা, হালখাতা করতে যাওয়া, সে মানে নতুন জামা কাপড় পরার ট্রেন্ডটা কি এখনো রেখেছো? আর হালখাতা করতে যাওয়া হয়েছে কখনো?
হ্যাঁ, আমার মা তো এখনো এটা করে, এখনো মা একদম নতুন বছরের জন্য একদম নতুন জামা কবে থেকে সেটা মা গুছিয়ে রেখে, ইভেন জুতো থেকে শুরু করে সব মা গুছিয়ে রেখে দিয়েছে।
ও
এটা নববর্ষের দিন আমরাও করি, যদি বাড়িতেও থাকি একটা নতুন জামা কাপড় ভেঙে পরি এই।
তোমার
আর হালখাতাটা আমাদের মানে আমার পরিবারে অতটা চল নেই, কিন্তু নতুন জামা কাপড় পরাটা আছে।
আমারও সেম নয়, হালখাতা ব্যাপারটা নেই, বা নতুন জামা চল আছে। খালি এবার চোদ্দ তারিখে সেকেন্ড সানডে পড়েছে বলে মনটা খারাপ হয়ে পেয়েছিল, শুটিং এ নতুন জামা পরে আসবো, হ্যাঁ ওটা পরের দিন
হ্যাঁ, ওটা পরের দিন হয়ে যাবে।
হ্যাঁ, পরে।
পরে আসবো। হ্যাঁ
যাক, শেষ করবো, অতিথি আপ্যায়ন করো, কারণ
হ্যাঁ
হ্যাঁ,
প্রচুর কর্মব্যস্ততা রয়েছে আজকে।
একদম।
যাক, শেষ করবো, দর্শকদের কি বলবে বলো?
আহ দর্শকদের এটাই বলবো যে আমাদের এই মহাপর্ব আশা করি তোমাদের সবার ভালো লাগবে। পনেরোই এপ্রিল রাত নটা থেকে এগারোটায় দেখাবে জি বাংলায়,
বৈশাখ হুল্লোড়।
একদম কেউ দেখতে ভুলবেন না কিন্তু।